বাংলাদেশের গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর অবধি পাতায় মুড়িয়ে খাবার তৈরি করার যে ট্রেডিশন, এটা প্রাচীনকাল থেকেই চলে আসছে। প্রায় সকল রাঁধুনি এই প্রসেসে দু একবার রান্না করেছেন। এভাবে রান্না করা খাবারগুলিতে তেল মশলার একটু কাঁচা কাঁচা গন্ধ আর পোড়া গন্ধ মিলেমিশে একটা আলাদা ফ্লেভার হয়, যা অনেকেই পছন্দ করেন। বিশেষ করে মাছ জাতীয় খাবারগুলি এই প্রসেসে রান্না করা হয়। আজকে আমি কলা পাতায় মুড়িয়ে নারকেল চিংড়ির একটা আইটেম তৈরি করব। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen-এ আপনাদের সবাইকে welcome. এই রান্নাটা আমি শিখেছিলাম আমাদের বাসায় যিনি হেল্পিং হ্যান্ড খালা ছিলেন তার কাছ থেকে। এটা বরিশাল অঞ্চলের খাবার। খালা শুধু নারকেল আর চিংড়ি দিয়েই রান্না করতেন আর প্রচণ্ড ঝাল দিতেন। আমি একটু ভিন্নতা এনেছি, চলুন দেখা যাক। প্রথমে আমি যেটা করেছি সেটা হলো হাফ কাপ মসুরের ডাল নিয়েছি। এটা ভালো করে কচলিয়ে 2-3 বার ধুয়ে পরিষ্কার পানিতে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ডালটা ভিজে গেলে আমি এটা মিক্সিতে পানি থেকে ছেঁকে নিয়েছি। সাথে দিয়েছি একটা সম্পূর্ণ নারকেল কোড়া। চেষ্টা করবেন নারকেল যেন ফ্রেশ হয়। নারকেল যদি পুরানো হয় বা অনেক দিন ফ্রিজে পড়ে থাকে তাহলে এই রান্না থেকে ভালো ঘ্রাণ আসবে না। আর কিছু না, জাস্ট ডাল আর নারকেলটাকে আমি পিষে নেব। তবে খেয়াল রাখতে হবে একেবারে মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে। যারা শিলে বাটবেন তাদের এক পেশা দিলেই হয়ে যাবে। এবার একটা বড় পাত্রে যেটাতে সব কিছু মাখাবো সেটাতে ঢেলে নেব। এই যে টেক্সচারটা একটু খেয়াল করেন, ডালগুলো কিন্তু একেবারে মিহি বাটা হয়নি, কিছুটা দানা দানা আছে। এখন কিছু চিংড়ি মাছ দিব। এটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু চিংড়ি মাছ খেতে পছন্দ করবেন। আমি এখানে 10 থেকে 12টা চিংড়ি খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি। 3-4টা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিব। পেঁয়াজগুলো একটু আলাদাভাবে হাত দিয়ে কচলিয়ে দিয়ে দিব। এবার একে একে দিয়ে দিব উঁচু উঁচু 1 চা চামচ সরিষা বাটা, 1 চা চামচ আদা বাটা, একটা বড় রসুন মিহি করে কুচিয়ে নেওয়া, আর দিব একটু আস্ত জিরা। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ আর 3 টেবিল চামচ মতো সরিষার তেল। 2টা তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে দিব। এবার সব উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। ডাল, নারকেল, চিংড়ি, মশলা, তেল সব কিছু মিলেমিশে যেন এক হয়ে যায়। মোটা পেঁয়াজের দানাগুলো কচলে দিতে হবে। ভালোভাবে মাখানো হলে আমি 7-8টা লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচটা আমি আলতো হাতে এর সাথে মিশিয়ে দিলাম যাতে খুব একটা ঝাল না বের হয়।
কারণ আমাদের বাসায় কিছু সদস্য আছেন যারা খুব বেশি ঝাল খেতে পারেন না, তাদের কথা মাথায় রেখেই এটা করেছি। এবার চলে যাব রান্না বসাতে। কড়াইতে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব যাতে কলা পাতাটা খুব বেশি পুড়ে না যায়। তেলের উপর কলা পাতা দিলে কলা পাতার ভেতরের খাবারের গন্ধটা ঠিকঠাক থাকে। কলা পাতায় খাবারটা বিছানো পর্যন্ত কিন্তু চুলা বন্ধ থাকবে। কড়াইতে প্রথমে দুইটা কলা পাতা রাখলাম। পাতাগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই খাবারটা আমি খালার কাছ থেকে দুইভাবে শিখেছি। একবার পাতায় মুড়িয়ে রান্না করেছিলেন, একবার শুকনা তাওয়ায় বিছিয়ে দিয়ে রান্না করেছিলেন। এরপরে নারকেলের মিশ্রণটা যতটুকু পাতলা করে বিছানো যায় সুন্দর করে বিছিয়ে দিব। আর উপর দিয়ে আরেকটু সরিষার তেল ছিটিয়ে দিব যাতে তেলের একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে তেলটা ভেতরে ছড়িয়ে দেব। এবার উপর দিয়ে আরও দুটো পাতা দিয়ে ঢেকে দেব। পাতাটা একটু মুড়িয়ে টুথপিক দিয়ে আটকে দিব। চারদিকে চারটা টুথপিক দিয়ে পাতাগুলিকে আটকে দিব যাতে ভালোভাবে সেট হয়ে থাকে। এবার ঢাকনি দিয়ে প্রথমে 1 মিনিট কড়াইটা গরম হওয়া পর্যন্ত চুলার জাল হাই হিটে রাখবো। তারপরে মিডিয়াম লো আঁচে 15 মিনিট এভাবেই রেখে দিব। 15 মিনিট পর ঢাকনি খুলে খুব সাবধানে এই পাতাটাকে উল্টে দিব। এই পাশটাও প্রায় 15 মিনিট লো হিটে রেখে দিব। এই রান্নাটা সাধারণত কাঠের চুলায় রান্না করা হয়। আমি এখানে ইন্ডাকশান চুলায় লো হিটে রান্না করেছি। এবার দেখার পালা কতটুকু রান্না হলো। চুলা বন্ধ করে টুথপিকগুলো খুলে নিয়ে উপরের পাতাটাকে সরিয়ে নিলাম। ওয়াও, যেই রকম সুন্দর গন্ধ আর ওই রকম দেখতে হয়েছে। ইনশাআল্লাহ খেতেও সেই রকম স্বাদ হবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।